হ্যাঁ, এটা হচ্ছে ঠিক স্পন্সের মিষ্টির মতো এতটাই সফট।
গেছে। আচ্ছা এরকম।
প্রত্যেকটা প্রিন্টের শাড়ির সাথে এরকম পার থাকবে, এটাকে বলা হয় তাঁত প্রিন্ট শাড়ি।
আচ্ছা
গ্যারান্টি থাকবে, ধোয়ার 3 মাস পর ফেরত। কিন্তু বিভিন্ন রকম কালার পাবেন, আর ব্লাউজ পিসটা কিন্তু প্রিন্টেডই থাকবে। দেখেন, এটার প্রাইস থাকবে অনলি 450।
আচ্ছা,
এটা হচ্ছে সুইচ বয়েলের মধ্যে এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ আলাদা থাকবে।
হ্যাঁ, এক্সট্রা ব্লাউজ পিস। তবে এটার সাথে এরকম একটা প্যাকেট থাকবে, আর এটাও থাকবে ব্লাউজ পিস সহ।
আচ্ছা
এটা আপনার খুব চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার দেখেন।
ওরে ভাই,
ওয়াও, তো জাস্ট এক একটা আইটেমের এক এক পিস স্যাম্পল দেখাচ্ছি। আমাদের গোডাউনে গেলে, এছাড়া আমাদের দোকানে হাজার হাজার পিস কিন্তু স্টক করা আছে।
আচ্ছা প্রচুর পরিমাণে কিন্তু।
প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে।
ওরে ভাই, আচ্ছা জামদানি,
এটা হচ্ছে জামদানি, একদম নিউ কালেকশন দেখেন। এটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে জামদানি 700 টাকা, একদম ভাইরাল কালেকশন। এটাও সেম প্রাইস। এই ধরনের শাড়িগুলো এর আগে কোনো ভিডিওতে কোনো লাইফে দেখানো হয় নাই।
ওরে ভাই খুব ইউনিক ভাই, মুরব্বীদের জন্য এটা বেস্ট একটা
700, একদম ইউনিক। এটা এমন একটা শাড়ি মুরব্বিও পরতে পারবে, ইয়াংও পরতে পারবে, মানে মেয়েদের ক্রাশ একটা কালার, ল্যাভেন্ডার কালার।
ইয়াং।
এটাও same price 700, wholesale price.
Hello friends, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার রাজশাহী ব্লগে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে শাড়ি কালেকশন রয়েছে, আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। যারা আসলে এই দোকানে ভিডিওটা দেখেনি কখনো, আজকে ভিডিওটি যদি দেখেন আপনাদের জন্য ব্যবসার মোড় ঘুরিয়ে দিতে পারে। সো কথা বলি এই দোকানে যিনি আছে দায়িত্বে মোহাম্মদ রাজ ভাই। রাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম, ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একটা শাড়ি খুলে রেখেছেন, আজকে আমাদের ভিউয়ার্সদের দেখাবো।
যেহেতু মূলত সামনে রোজার ঈদ, যারা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে একেবারে রিজনেবল প্রাইসে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, সিল্কের শাড়ি, কাতান শাড়ি, শাড়ির জগতে যত রকম আইটেম চাচ্ছেন সব ধরনের আইটেম কিন্তু আপনারা এক দোকানে পেয়ে যাবেন, A to Z।
আচ্ছা, A to Z market challenge price থাকবে ভাই।
একদম বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শাড়ির জগতে যত রকম যত প্রকার আইটেম সব যদি আপনারা এক দোকানে বসে কিনতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে রাজশাহী ব্লগ।
আচ্ছা
আর আজকে আপনাদেরকে সবচেয়ে কম দামের শাড়ি কেনার একটা গোপন সন্ধান দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
মাশাআল্লাহ, তাহলে আজকে ব্যবসার মোড় ঘুরিয়ে দেবো ভাই।
অবশ্যই ব্যবসার মূল ঘুরে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু থেকে কি দেখাবেন ভাই?
তবে যারা ভিডিওটি দেখবেন একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা শাড়ি গিফট থাকবে অবশ্যই।
গিফটও আছে ভাই। আচ্ছা তাহলে শুরু থেকে কি দেখবো?
শুরুতে যেই শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে 12 হাত।
আচ্ছা
প্রত্যেকটা শাড়ির জন্য কিন্তু আমাদের একটা কমেন্টস আসে প্রিন্টের শাড়ির জন্য যে রং কোষ গ্যারান্টি আছে কিনা।
আচ্ছা অবশ্যই
এই শাড়িটা 100% রং কোষ গ্যারান্টি। আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা।
350 থেকে শুরু করে আমরা এক এক করে দেখাবো। আর এটার মধ্যে শত শত প্রিন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে 350।
350 টাকা, ওয়াও।
নেক্সট যেটা দেখাবো এটাও 12 হাত, এটাও রং কোষ গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকবে আপনার 400 টাকা Wholesale price.
400 টাকা। আচ্ছা 400 টাকা করে।
আর এটা কিন্তু আমাদের শপের খুব রানিং একটা প্রোডাক্ট।
যারা গোল্ড, এটাও 12 হাত রংকশ গ্যারান্টি।
আচ্ছা, যারা গোল্ড।
আর এটার মধ্যে কিন্তু শত শত প্রিন্ট, শত শত কালার আপনারা পাবেন।
আচ্ছা
আমি জাস্ট একটু ধারণা দিচ্ছি।
আচ্ছা,
এই যে যারা গোল্ড, এটার প্রাইস থাকবে হ্যাঁ 400 টাকা প্রাইস, হোলসেল প্রাইস।
ওরে ভাই, কালার আছে ভাই কয়টা ভাই? এটা কালার কয়টা থাকবে?
প্রত্যেকটা শাড়িতে 6টা করে কালার থাকবে, তবে ডিজাইন পাবেন আপনারা, শত শত ডিজাইন পাবেন।
6টা করে কালার। আচ্ছা, আর সর্বনিম্ন অর্ডার কতটা দিতে হবে?
আর এটা হচ্ছে আমাদের অর্ডারের যে সিস্টেমটা, আপনারা 10 পিস অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার আমরা করে দেব।
এটা কি ফ্রি থাকবে?
আমাদের হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আমরা, আপনারা যদি 50,000 টাকার 1 লক্ষ টাকারও প্রোডাক্ট নেন, জাস্ট আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, তাহলেই পাঠিয়ে দেবো।
তাহলে পাঠিয়ে দিবেন। আচ্ছা, এক লাল টুকটুকি পরির মতো দেখা যাচ্ছে ভাই।
আর এটা হচ্ছে সুইস ভয়েল, হ্যাঁ এটা খুবই সফট, একটু হাতটা ধরে দেখেন।
আচ্ছা, একদম সফট।
আপনি কি স্পন্সের মিষ্টি খেয়েছেন?
না না, খাইছি তো ভাই, রসগোল্লা খেয়েছি, স্পঞ্জ মিষ্টি খেয়েছি।
হ্যাঁ, এটা হচ্ছে ঠিক স্পন্সের মিষ্টির মতো এতটাই সফট।
আচ্ছা, এরকমই সফট।
এটা ভয়েল কাপড়, প্রাইস থাকবে 450, না 100% রংকশ গ্যারান্টি থাকবে।
আবার রং উঠে যাবে না তো ভাই?
আর এটা হচ্ছে তাঁত পিন।
আচ্ছা, মানে পাশাপাশি এটা রসগোল্লার সাথে কিনে আসেন ভাই আনার।
সো নেক্সট যেটা দেখাবো আর কি, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে পারালা।
আচ্ছা, পারালা, ওয়াও, কালারটা কিন্তু ভাই জোস।
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টের শাড়ির সাথে এরকম পার থাকবে, এটাকে বলা হয় তাঁত পিন শাড়ি।
আচ্ছা
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে, শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা,
এটাও রংকশ গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে 450 টাকা,
রং উঠে গেলে কিভাবে গ্যারান্টিটা দিবেন ভাই আমাদের?
একেবারে 100% গ্যারান্টি থাকবে, ধোয়ার 3 মাস পর ফেরত।
2 আর 3 মাস পর ফেরত দিবেন?
এর চেয়ে আর সুযোগ কি হয় বলেন?
না না, অবশ্যই না। প্রাইস চাচ্ছেন কত এটা?
এখন আমরা যেটা, এটা হচ্ছে 450 টাকা, তাঁত পিন শাড়ি 450 টাকা।
450 টাকা। প্রাইস কি এলোমেলো হবে নাকি ঠিক থাকবে ভাই প্রাইস?
একেবারে আমাদের ঈদ পর্যন্ত এক রেট থাকবে আর কি, যতই দাম বাড়ুক না কেন, যেহেতু আমরা হোলসেল করি আমাদের প্রাইসটা একই থাকবে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা যেটা দেখাচ্ছি প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ,
আচ্ছা, একদম হলুদ পরি নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিস সহ।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু বিভিন্ন রকম কালার পাবেন, আর ব্লাউজ পিসটা কিন্তু প্রিন্টেডই থাকবে। দেখেন
এটা কি হাতের কাপড়?
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটাও সেম প্রাইস থাকবে অনলি 450 টাকা।
আচ্ছা আচ্ছা, 450 টাকা করে। আচ্ছা
পরবর্তী যেটা আমরা দেখাবো আমাদের শপের, এটাও নাম্বারিং মাল, ফাল্গুন বউ, এটাও 12 হাত রংকশ গ্যারান্টি।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি 450,
অনলি 450 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি।
450 টাকা। অনেকের কিন্তু একটা ফেসবুক পেজ থাকে অথবা ভালো শোরুমও থাকে, অনেকে ঘরে বসে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু অনেক উপকার আসবে।
আচ্ছা আচ্ছা
কারণ আজকে আমরা যেই প্রাইসে আমরা শাড়িগুলো দেবো, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আশা করি আমাদের কাছ থেকে প্রিন্টের শাড়িগুলো, টাঙ্গাইলের শাড়িগুলো যদি আপনারা নেন, এই ঈদে আপনারা দ্বিগুণ লাভ করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি শাড়ি নিল আপনার থেকে 10টা নিল, আমি 10টা বিক্রি করতে পারলাম না, 5টা বিক্রি করতে পারলাম, এখন আমার মালটা চলতেছে না, আমি চেঞ্জ করতে পারবো কিনা?
এটা আমাদের এখানে 12 মাস এক্সচেঞ্জের সুযোগটা থাকবে।
আচ্ছা
এইভাবেই আমরা উদ্যোক্তা তৈরি করেছি। আর আমাদের কাছ থেকে রাজশাহী ব্লক থেকে শত শত মহিলা উদ্যোক্তা, পুরুষ উদ্যোক্তা হয়েছে, এটার প্রমাণ আপনি নিজেই একজন।
আচ্ছা, অবশ্যই।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ থাকবে ভয়েল।
আচ্ছা,
এটা হচ্ছে সুইস ভয়েলের মধ্যে এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
এটা কিন্তু ভাইরাল একটা শাড়ি ভাই, এটা কিন্তু আসলে সবাই প্রায় সচরাচর আমি এই শাড়িটা পরতে দেখি, প্রায় ভাইরাল একটা শাড়ি।
চমৎকার একটা কালেকশন। এটার প্রাইস থাকবে অনলি 550।
ব্লাউজ আলাদা থাকবে।
হ্যাঁ, এক্সট্রা ব্লাউজ পিস। তবে যারা অর্ডার করবেন একটাই অনুরোধ, 10 পিস অর্ডার করলে পাইকারি দামে পেয়ে যাবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি 5 পিস অর্ডার করে ভাই?
সেক্ষেত্রে না, আমাদের শপে আসেন, তাহলে আপনি দুই পিস নেবেন, আসেন আমাদের শপে আসেন।
অনেক আছে।
আমাদের হলো ইসলামপুর, ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দেন, আইটিসি টাওয়ারে আমরা আমাদের শপে আসলে নিতে পারবেন।
আচ্ছা
আর এটা এই শাড়িটার সাথে এরকম একটা প্যাকেট থাকবে, আর এটাও থাকবে ব্লাউজ পিস সহ, খুবই ভালো মানের কাপড়।
আচ্ছা আচ্ছা,
এটা
শাড়িগুলো একটু নাম বলে দিবেন যে এটা শাড়িটার নাম কি?
প্রত্যেকটা প্রিন্টেরগুলো আমি নাম বলে দেবো না। এটা আপনার খুব চমৎকার একটা কালেকশন।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে ব্লাউজ পিস সহ 550, একেবারে হোলসেল প্রাইস থাকবে 550।
550 টাকা। আচ্ছা,
এখন আমরা কিছু ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখাবো।
Digital print.
হ্যাঁ, এটা হচ্ছে 3D digital print.
আচ্ছা,
এই কালেকশনটা খুবই চমৎকার দেখেন,
ওরে ভাই, সেই ভাই এটা চমৎকার ভাই,
ওয়াও। এটার প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এটার মধ্যে বিভিন্ন রকম ডিজাইন পাবেন, বিভিন্ন রকম কালার পাবেন।
আচ্ছা
আমরা কিন্তু জাস্ট এক একটা আইটেমের এক এক পিস স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা,
আমাদের গোডাউনে গেলে, এছাড়া আমাদের দোকানে হাজার হাজার পিস কিন্তু স্টক করা আছে, প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা আসলে দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপও দেখে নিতে পারবেন।
প্রচুর পরিমাণে কিন্তু। আচ্ছা, 700 করে দিবেন, ব্লাউজ পিস আলাদা থাকবে,
হ্যাঁ, এগুলো হচ্ছে 700 টাকা হোলসেল প্রাইস থাকবে।
সবগুলোর সাথে কিন্তু ক্যাটালগ আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে।
ওরে ভাই,
নেক্সট আমরা যেটা দেখাবো, দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন 2025 সালের আপডেট ডিজাইন। এটা হচ্ছে জামদানি।
আচ্ছা, জামদানি,
এটার দাম শুনলে আপনি নিজেও অবাক হবেন।
জামদানির পরে কিন্তু খানদানি লোক ভাই। আসলে আজকে কি সবাই পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা।
কি বলেন ভাই, সত্যি?
হ্যাঁ, 550 টাকা জামদানি আমাদের স্টার্টিং আর কি, আমাদের শপের স্টার্টিং 550 থেকে।
আচ্ছা আচ্ছা,
আমি এক এক করে ঈদ কালেকশন দেখাবো। আর এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন, দেখেন
550 টাকা থেকে শুরু।
এই যে দেখেন, এগুলো হচ্ছে ঈদ কালেকশন 2025-এর আপডেট ডিজাইন, একদম নিউ কালেকশন।
আচ্ছা,
দেখেন, এটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে জামদানি 700 টাকা।
700 করে, রং কষে 100% গ্যারান্টি।
হ্যাঁ, এটা ডিজাইনগুলো আপনি দেখেন, আমি এক এক করে ডিজাইন দেখাবো, একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা,
এটাও সেম প্রাইস, অনলি 700 টাকা।
ওরে ভাই,
দেখেন কালেকশন দেখেন।
ভাই শাড়ির রাজ্য নাকি আপনার এখানে ভাই?
আমি এই ধরনের শাড়িগুলো এর আগে কোনো ভিডিওতে কোনো লাইফে দেখানো হয় নাই।
ওরে ভাই, একদম স্টার।
700 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ, 700 করে হোলসেল প্রাইস।
ওরে ভাই, 700 করে।
যদি আপনার একটা অনলাইন পেজ থাকে, এগুলো 700 করে নিয়ে আপনার 1200 বিক্রি করতে পারবেন। যদি আপনার শোরুম থাকে 1500 বিক্রি করতে পারবেন। আর যদি ঘরে বসে বিক্রি করেন 1000 টাকা বিক্রি করতে পারবেন।
ওরে ভাই, ও এটা কিন্তু খুব ইউনিক ভাই, মুরব্বীদের জন্য এটা বেস্ট একটা,
এই যে দেখেন, একদম ইউনিক। এটা এমন একটা শাড়ি মুরব্বিও পরতে পারবে, ইয়াংও পরতে পারবে, এই ধরনের একটা শাড়ি অনলি 700 টাকা, 700 টাকা।
ইয়াংও পড়তে পারবে। কত করে ভাই এটা? এটা প্রাইসটা বলেন। 700। আজকে মাথা নষ্ট করার মতো ভাই শাড়ি দেখাচ্ছেন ভাই।
এই একটা শাড়ি আছে দেখেন না, মাথা তো অবশ্যই নষ্ট করতেই হবে, কারণ যেহেতু সামনে ঈদ, সবাই চায় দুইটা পয়সা লাভ করার জন্য।
অবশ্যই ভাই, মানে ঈদের আগে ঈদের কালেকশনগুলো নিয়ে আসছেন,
ভাই সারা বছর ব্যবসা করার একটা কিন্তু মানুষের টার্গেট থাকে যে এই ঈদে আমি কিছু ব্যবসা করব।
একটু ব্যবসা ইউনিক কর।
700 টাকা নিয়ে আপনারা অনায়াসে 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন।
1000 টাকা বিক্রি করলে ভাই 300 টাকা থাকবে ভাই।
তবে সবসময় আপনারা যারা পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন, সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, নতুন শাড়ি কিনবেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন।
আচ্ছা, ওয়াও,
আর আরেকটা পদ্ধতি আপনাদেরকে শিখিয়ে দিই, কিনে জিততে হবে, তাহলে আপনি ব্যবসা সফল হবেন। যদি আপনি কিনে জিততে পারেন, বিক্রি করেও আপনার লাভ হবে।
অবশ্যই। তবে দোকানও চিনতে হবে ভাই, ভালো দোকানটা চিনতে হবে, কোথায় কম প্রাইজে পাওয়া যায়, ভালো মানের শাড়ি পাওয়া যায়, বিশেষ করে এক্সচেঞ্জ কোথায় পাওয়া যায় খুঁজে নিতে হবে, তাহলে আপনারা জিততে পারবেন।
সেটাই সেটাই, এবং সেটাই আপনাদের খুঁজে নিতে হবে।
আচ্ছা, এটা প্রায় 700 করে থাকবে না?
এটা প্রাইস থাকবে 700 টাকা, হোলসেল প্রাইস থাকবে। এই একটা শাড়ি আছে দেখেন, যারা একটু মধ্যবয়স্ক, বিশেষ করে ঈদের মধ্যে একটু মধ্যবয়স্কের শাড়িগুলো বেশি চলে, এটাও জামদানি, প্রাইস থাকবে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, জামদানি পরে বেলায় ভাই খানদানি লোকেরা, পুরান ঢাকার একটা ডায়লগ আছে ভাই, জামদানি পরে খানদানি আর পুরান ঢাকার হইলে ঐতিহ্য।
জি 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 অবশ্যই জামদানিটা, আর বিশেষ করে ঈদের মধ্যে কিন্তু জামদানিটাই সবচাইতে চলে বেশি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার থাকবে 6টা, প্রাইস থাকবে হ্যাঁ অনলি 700 টাকা, হোলসেল প্রাইস থাকবে 700 টাকা হোলসেল প্রাইস থাকবে।
6টা কালার, প্রাইস থাকবে 700 করে। আচ্ছা,
আর এটা কি কালার রুবেল ভাই বলতে পারবেন?
এটা বেগুনির ভিতরে মনে হয় হালকা।
এটা কিন্তু মানে মেয়েদের ক্রাশ একটা কালার, ল্যাভেন্ডার কালার।
আচ্ছা,
এটাও সেম প্রাইস 700 টাকা, lavender colour.
lavender colour, Wow,
এই একটা আছে নেভি ব্লু, ডিজাইনটা দেখেন চমৎকার ডিজাইন, এটাও সেম প্রাইস 700, হোলসেল প্রাইস।
কি কালার দেখাচ্ছেন ভাই আজকে, মাথা নষ্ট করার মতো ভাই কালারগুলো ভাই, এক একটা
এই একটা শাড়ি আছে দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন আমাদের শপে চলে আসছে। তাছাড়া আমাদের শপে কিন্তু 1200 ডিজাইন চলে আসছে।
1200 ডিজাইন।
আপনার এই অল্প সময় কয়টা ডিজাইন দেখাতে পারবো? সর্বোচ্চ 30 থেকে 40টা, এর বেশি পারবো না।
অবশ্যই
কিন্তু অলরেডি আমাদের এখানে 1200 ডিজাইন চলে আসছে। যারা কিনতে যাচ্ছেন, নিতে যাচ্ছেন, দ্রুত আমাদের শপে চলে আসেন। এটাও সেম প্রাইস 700 টাকা, হোলসেল প্রাইস।
700। বাটা রেট দিচ্ছে নাকি ভাই? 700ই বলতেছেন, 700 এদিক সেদিক হচ্ছে না ভাই।
এছাড়া আরও প্রাইজের শাড়ি দেখাবো, কিন্তু জামদানিগুলো আমরা 700 করে দিচ্ছি।
আচ্ছা 700, আর রং কষার গ্যারান্টি তো 100% থাকছেই।
হ্যাঁ 700 টাকা, 100% গ্যারান্টি থাকবে। কারণ এগুলো হচ্ছে আপনার জামদানি। বর্তমানে কিন্তু টেকনোলজি এতটা আগিয়ে গিয়েছে, আপনার জাকেতের কাপড় আমরা বলি না, গিফটের যে শাড়িগুলো আপনার 350-400 করে, সেগুলো রং ওঠে না।
অবশ্যই। আচ্ছা, রং উঠবে না?
না, এটাও সেম প্রাইস 700 টাকা।
আচ্ছা, 700 করে।
এই একটা জামদানি আছে,
ভিউয়ার্স, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও আসতে পারেন। আজকের এই ভিডিওটি আপনাদের দুইজনের উপরে কাজে দিবে। যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট আজকের ভিডিওটি।
এটাও সেম প্রাইস।
আপনারা চাইলে কিন্তু 2, 4, 5 পিস এসেও কিন্তু সবে এসে নিয়ে যেতে পারেন, মানে ঈদের মার্কেট করতে ঘুরে এসে পাইকারি রেটে।
আর এটা হচ্ছে আপনার কাতান।
আচ্ছা, কাঁথান,
কাতান শাড়ি আমাদের শপের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
ওরে ভাই 550 টাকা
অনায়াসে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই। এটা যদি গায়ে হলুদে কেউ ব্যবহার করে ভাই করতে পারবে?
হ্যাঁ অবশ্যই। আর এই শাড়িগুলো কিন্তু খুবই লাভবানের একটা আপনার শাড়িগুলো, 550 টাকা নিয়ে আপনারা 1000-1200 টাকা সেল করতে পারবেন অনায়াসে।
অনেক সুন্দর ভাই। আচ্ছা, 550 টাকা করে।
এগুলো হচ্ছে কাতানের মধ্যে। হ্যাঁ, আর এগুলোর মধ্যে কিন্তু আরও ডিজাইন আছে, আমি জাস্ট দু চারটা স্যাম্পল দেখাচ্ছি। যারা ডিজাইন দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, আমাদের শপটা ভিজিট করে দেখে নিতে পারবেন।
ওয়াও কালার। আচ্ছা,
এই একটা শাড়ি আছে, এটাও সেম প্রাইস মাত্র 550 টাকা।
এগুলো কি ভাই সাইডে যে এগুলো কি বলে কাজকে?
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে জমিন, পুরো জমিনটা কিন্তু কাজ করা থাকবে।
আঁচল, জমিন। ভাই কাপড়টা কিন্তু আমি ধরে একদম মানে ফিরে হয়ে যাচ্ছে, এত সফট।
কিছু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাতান। এই শাড়িগুলো কিন্তু আপনি দেখেন, শাড়িটা সম্পূর্ণ ঈদ কালেকশন, এটাও 2025 সালের আপডেট ডিজাইন, এটা প্রাইস থাকবে মাত্র 750।
এটা দুইটা কালার করতেছে ভাই, আপনি লাইটের উপরে একটা ধরতেছেন, একটা কালার হচ্ছে, যখন আপনি ঘুরাচ্ছেন আরেকটা কালার হয়ে যাচ্ছে,
আর এটা কিন্তু রোদ্রে গেলে অনেকটাই শাইনিং করে।
শাইনিং করবে।
এটা প্রাইস থাকবে 750।
আচ্ছা, 750 টাকা করে।
আমি কথা দিলাম, আপনি অনায়াসে এটা 1500 টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট যেই আমি ডিজাইনটা দেখাবো,
এইটাই কিন্তু দেখেন নাই ভাই, যেটা আসল একটা জিনিস, এই জিনিসটা ভাই আপনি লুকিয়ে রাখছেন ভাই।
এটা হচ্ছে আঁচলে টার্সেল করা আছে।
এই যে আঁচলে যে টার্সেল কাজটা কিন্তু দেখেন, চমৎকার একটা কাজ।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
ওরে ভাই, এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে শাড়ি,
কিন্তু ভাই এরকম মনে হচ্ছে যে একদম থ্রি পিসটা ফুটে রয়েছে একদম, সেরকম ভাবে করা হয়েছে।
এটা ডিজাইনটা সেরকম ভাবে করা হয়েছে। এটাও সেম প্রাইস 750।
750 টাকা করে।
এটার মধ্যেও কিন্তু আঁচলের পাশে টার্সেল থাকবে, আর ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক থাকবে।
আচ্ছা
যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো পারফেক্ট।
আচ্ছা,
এটাও সেম প্রাইস থাকবে অনলি 700 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
700 টাকা করে।
এই একটা আছে নেভি ব্লু, এটাও চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একেবারে ইউনিক, প্রত্যেকটা আপনারা পেটি পেটি নিতে পারবেন, 4 পিসের বান্ডিল হয়।
আচ্ছা,
এটাও সেম প্রাইস 750 টাকা হোলসেল প্রাইস। এই একটা, এই ডিজাইনটা কিন্তু
আচ্ছা, যে নিতে চাইবে কি 4 পিস করে নিতে হবে নাকি 1 পিস করে 10টা অর্ডার করতে পারবে?
যেহেতু 10 পিস নেবেন, এক একটা ডিজাইনের 4 পিস করে যদি নেন, তিনটা ডিজাইন নিলে আপনার 12 পিস হয়ে যাবে অলরেডি।
আচ্ছা, হয়ে যাবে।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার ডিজাইন, এটাও সেম 750, একেবারে ভাইরাল কালেকশন।
ওরে ভাই, 750।
এটা কিন্তু সবারই পছন্দের একটা শাড়ি।
মেয়েদের ক্রাশ ভাই এটা, এই ধরনের কালারগুলো মেয়েদের কিন্তু অনেক
দেখেন কালারটা দেখেন, খুবই ভালো লাগার মতো একটা কালার।
একদম।
এটাও সেম প্রাইস 750।
এটাকে বাঙ্গি কালার বলে ভাই।
হ্যাঁ, বাঙ্গি কালার বলে। এই একটা কালার আছে মিষ্টি কালার,
আচ্ছা, মিস্ত্রি কালার। আপুরা পরলে কিন্তু পুরো একদম মিস্ত্রির মতোই লাগবে এটা, একদম সুন্দর।
এটাও সেম,
কত করে ভাই এটা?
এটাও সেম প্রাইস 750 টাকা।
750 টাকা করে।
তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করবেন ভাবছেন যে কোথা থেকে কম দামে বিয়ের কেনাকাটা করা যায়, আমাদের রাজশাহী ব্লক থেকে নিতে পারবেন।
আচ্ছা
যদি আপনাদের বাজেট থাকে 40,000 টাকা, আমাদের এখানে কিন্তু আপনারা 20,000 টাকায় কিন্তু বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া শাড়ির জগতে আপনারা সব কিছু আমাদের এখানে পাবেন, প্রিন্টের শাড়ি থেকে শুরু করে টাঙ্গাইল, জামদানি, এভরিথিং। আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা, যারা 5 থেকে 10,000 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অনেকে কিন্তু ভয় পায় যে যদি না চলে কি করা যায়। সেক্ষেত্রে আমরা কথা দিলাম, আমাদের এখানে কিন্তু 12 মাস আপনারা এক্সচেঞ্জের যে সুবিধাটা সেটা কিন্তু অলরেডি আমাদের রাজশাহী ব্লকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
তাছাড়া রেগুলার যারা রাজশাহী ব্লকের কাস্টমার তারা কিন্তু আমাদের সম্বন্ধে জানে এবং বোঝে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া ইসলামপুর কিন্তু অনেক বড়, যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্যাপশনে যেই নাম্বার দুইটা আছে, এই নাম্বারটা বিভিন্ন জেলা থেকে যারা আসেন সবসময় মাথায় একটা জিনিস রাখবেন, এই দুইটা নাম্বার সেভ করে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আসলে আপনাদেরকে পেয়ে যাবে।
হ্যাঁ, আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আর যে ধরনের শাড়ির কালেকশন দেখাইছেন ভাই আজকে কিন্তু মাথা নষ্ট করার মতো কালেকশনগুলো
আর আশা করি আমাদের ভিডিওতে যেই শাড়িগুলো দেখেছেন সরাসরি যদি এসে দেখবেন আপনাদের আরও ভালো লাগবে।
অবশ্যই। আর পাশাপাশি কিন্তু অসংখ্য শাড়ির কালেকশন রয়েছে, যারা গায়ে হলুদে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু শাড়িগুলো রয়েছে। যারা বিয়ের শাদী করার জন্য, যে বউ সাজানোর জন্য লেহেঙ্গা শাড়ি সবই তো আপনার এখানে আছে।
এভরিথিং, পার্টি শাড়ি, কাতান শাড়ি, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, সব কিছু।
আচ্ছা
যারা বিভিন্ন জেলা থেকে যারা আপনার ঢাকায় কেনাকাটা করতে আসেন, তাদের সময়টা মূল্য অনেক।
আচ্ছা
তারা এরকম একটা দোকান খুঁজে মাইন্ড সেট আপ করে, যেখানে আমি এক দোকানে বসে সব ধরনের কেনাকাটা করে ফেলবো,
আচ্ছা, মানে A to Z রয়েছে।
সেই রকম একটা দোকান হচ্ছে রাজশাহী ব্লক।
আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো থাকছে, আর
একেবারে যাচাই বাছাই করে কিনবেন, আমাদের ভিডিও দেখে কেনা লাগবে সেই রকম কোনো কথা না।
এসে দেখে নেবেন।
আপনি 10টা 5টা ভিডিও যাচাই করবেন, যদি আমাদের ভিডিওটা আপনার ভালো লাগে, আমাদের রেটগুলো যদি আপনার পছন্দ হয়, আমাদের প্রোডাক্টগুলো যদি ভালো লাগে, দেন তারপর আপনারা কেনাকাটা করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তা
আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।